আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, A F M K top and best কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেক মজাদার একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মাটির নিচের আলু দিয়ে গরুর মাংস রেসিপি। এই রেসিপিটা অনেক মজাদার একটা রেসিপি। গরুর মাংস, এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর মাটির নিচের আলু নিয়েছি একটা, প্রায় দুই কেজির মতো আলু। দেখেন একবারে টাটকা, এটা অবশ্যই আমাদের বাড়ির আলু। আলুগুলোকে এভাবে সুন্দর করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের ভিতরে পানি দিয়ে একটু লবণ দিয়ে এর সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এগুলোকে আগে সিদ্ধ করে নেব। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে এগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নেব। মাটির নিচের আলু অবশ্যই এভাবে সিদ্ধ করে নিয়ে রান্না করবেন, তাহলে অনেক মজাদার হবে। এইগুলোকে এভাবে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেবেন। তারপরে দেখেন আমার সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এগুলোকে একটি ছাঁকনির ভিতরে ঢেলে নেব। পানিগুলোকে জড়িয়ে নিয়ে আমি আলুগুলোকে আলাদা করে রেখে দিব। এরপর আমি মাংসটাকে আমি রান্না করে নেব। মাংসটা অবশ্যই আমি প্রেশার কুকারে রান্না করে নেব, তাহলে প্রেশার কুকারে রান্না করতে একটু সময় কম লাগে এবং মাংসটা অনেক সফট হয়। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি হাড় সহ, শিনের মাংস, অনেক সুন্দর মাংস। মাংসগুলোকে আমি পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের ভিতরে। এখন আমি এর ভিতরে সব ধরনের মশলাগুলো আমি দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, পেঁয়াজের দাম একটু কম, যার কারণে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। মাংসের ভিতরে একটু পেঁয়াজ দিলে মাংসর স্বাদ অনেক বেড়ে যায়। পেঁয়াজের পেঁয়াজ কুচি দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি মরিচ ফালি করে রাখা আট দশটা মরিচ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, প্রায় দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি আদা বাটা, প্রায় দুই টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিব তেজপাতা, দুইটা তেজপাতা আমি মাঝখানে ছিঁড়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দারচিনি, দুই তিনটা দারচিনি দিয়ে দিচ্ছি। তারপর আমি এতে দিয়ে দিব সাদা এলাচ চার পাঁচটা। তারপরে আমি এর ভিতরে অ্যাড করছি লবঙ্গ পাঁচ ছয়টা। এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এরপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের পরিমাণ একটু কম দিব, কারণ আলুর ভিতরে যেহেতু হলুদ দিয়ে দিয়েছিলাম, যার কারণে এক চা চামচ পরিমাণ আমি হলুদ দিয়ে দিলাম এর ভিতরে। তারপরে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু আমি মাটির নিচে আলু দিয়ে রান্না করব, মরিচের গুঁড়া পরিমাণ একটু বেশি না দিলে মজা লাগবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তারপরে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণ একটু বেশি লাগবে, কারণ আমার আলুগুলো অনেক আলু। এরপরে একটু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যে যেরকম তেল দিতে পারেন, সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এরপরে মাংসগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিব, সুন্দর করে চামচ দিয়ে মেখে নেব। যেহেতু এর ভিতরে হাড় আছে, তাই হাত দিয়ে মাখানোটা রিস্কি হয়ে যাবে, সেজন্য আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিব আমি, মাংস যেন সিদ্ধ হয় সেই পরিমাণ পানি এর ভিতরে অ্যাড করব। পানি দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনাটা ডেকে এটাকে আমি রান্না করব। চার পাঁচটা ফুস দিব। চার পাঁচ ফুস দেওয়ার পরে মাংসটা অনেক সুন্দর নরম হয়ে যাবে। এই পর্যায়ে হওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিব। এরপরে একটি প্যানে আমি একটু সয়াবিন তেল দিয়ে নিব। তেল দেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, তারপরে এর ভিতরে দিব তিন চারটা সাদা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, আর আমি শুকনো মরিচ কুচি কুচি করে কেটে দেব। কেটে দিয়ে এটাকে একটু ভেজে নেব আমি, হালকা তেল দিয়ে ভেজে নিব। তেলের পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি। এটা হালকা ভাজা হয়ে গেলে তার ভিতরে আমি দিয়ে দিব রসুন কুচি করা। রসুন কুচি করে দিয়ে একটু হালকা ভেজে আমি আর একটু তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব আস্ত জিরা। এটাকে একটু ভেজে এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি, যেহেতু পেঁয়াজ বেশি দিয়েছি সেজন্য এর ভিতরে অত পেঁয়াজ দিচ্ছি না, এক দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভেজে নিব সুন্দর করে। ভাজা এই পর্যায়ে হয়ে গেলে আমার মাংস রান্না করা মাংসটা এর ভিতরে আমি অ্যাড করে দেব। মাংসটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব এর ভিতরে। এই পর্যায়ে দেখেন কষানো আমার প্রায় হয়ে গেল হয়ে গেলে এর ভিতরে আমি হালকা একটু কষিয়ে নেব। মাংসগুলোকে যত কষাবেন, মাংস রান্নার ভিতরে যত কষাবেন তত মজা লাগবে। এরপর আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেন আলুগুলো পানি জড়ানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে এগুলোকে আমি মাংসের সাথে মিক্স করে নেব এবং সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। মাটির নিচের আলু দিয়ে গরুর মাংস রেসিপি একটু ট্রাই করে দেখবেন সবাই বাসায়। অনেক মজাদার একটা রেসিপি, অনেক মজা লাগে। যারা এখন পর্যন্ত মাটির নিচের আলু মাংস দিয়ে খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক মজাদার একটা রেসিপি, অনেক মজা লাগে। তারপরে আমি কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করব। পানিটাকে অবশ্যই গরম করে নেবেন। গরম পানি দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে একটু পরে পরে একটু নেড়ে দিব, কারণ আলু দেওয়ার কারণে নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে দেখেন আমার রান্না হয়ে গেছে। অনেক মজাদার একটা রেসিপি। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।